শুয়োরের বাচ্চার যখন দাঁত গজায় তখন নাকি সে তার বাপের পাছায় কামড় দিয়ে দাঁতের শক্ত কতটুক, শক্তি কতটুকু কিনা পরীক্ষা করে। ফেরাউনও বাচ্চা ছিল, সে পথের ধার থেকে বাচ্চার আসনে বসছে। আর ইউসুফ আলাইহিস সালামও বাচ্চা ছিলেন, উনিও পথের ধার থেকে দাস থেকে এসে বাচ্চা হয়েছেন। দুজনের পরিণতি কি হয়েছে? একজন পৃথিবীর শেষ জমানা পর্যন্ত, শেষ সময় পর্যন্ত তাকে স্মরণ করা হবে সম্মানের সাথে, আর আরেকজনকে পৃথিবীর শেষ সময় পর্যন্ত ঘৃণার সাথে স্মরণ করা হইব। আসলে আমাদের উপদেষ্টা যারা আজকে আসনে বসছে, তারা তাদের বাপদাদার ইতিহাস ভুলে গেছে, ভুইলা এখন একটু বড় বড় কথা বলতেছে। কি বলছে? যে আলেমদেরকে আমরা শরিকানা দিতে চেয়েছিলাম, কিন্তু তারা ডিজিটাল হুজুরদেরকে লাগাই দেওয়ার কারণে আমরা এটা এখন দিব না। তারা আসলে ইতিহাস ভুলে গেছে। এই 5ই আগস্টের পরে তারাই বলছিল যে মাইকে মাইকে ঘোষণা দেন, মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেন। এখন পিঠ পিছে বদনাম শুরু করে দিছে। অতীত ভুলে গেলেও ইতিহাস কিন্তু ভোলা যায় না। এখন যে অবস্থানে আছো, এই অবস্থান থেকে পাড়ার মাঝে বাড়িতে লাগাই রেখো, সময় লাগবে না তোমার গদি পরিবর্তন করতে। আর গদি থাকবে কিন্তু গদির নিচে পায়া থাকবে না। এই জন্য এত বড় পাঙ্গা নিতে আইসেন না, জবানটা একটু কন্ট্রোল করেন, নাহলে খুব বেশি দিন চেয়ারে বসতে পারবেন না, পরে মাজা ভাঙবে, চেয়ার ছাড়া চলা লাগবে, হয়তো হসপিটালের বেডের মধ্যে সময় কাটাতে হবে। ভালো থাকবেন।